নমস্কার, আমি দীপিকা। আমার Just Watch ডেইলি ভ্লগে সবাইকে জানাই স্বাগতম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নিজেই জিজ্ঞেস করি কেমন আছো, আবার নিজেই বলি, তোমরা অবশ্যই জানিও কেমন আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের রায়গঞ্জে ভোট, উপনির্বাচন, তো সেই জন্যই রায়গঞ্জটা বলতে পারো অফিস টফিস মোটামুটি বন্ধ। আজকে ছুটির দিন, তাই না? তো ছুটির দিন বাড়িতে থাকবো, মজা করব, একটু খাওয়া দাওয়া করব, এই। তো চলো ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সকাল সকাল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার বাবাইয়েরও ঘুম ভেঙে গেছে। দেখো আমি জাস্ট এই ঘুম ঘুম ভেঙে এখন কটা বাজে, সাড়ে ছটা বাজে। ঘুম ভেঙে আমি ফোনটা হাতে নিলাম, ভাবলাম এখান থেকেই আজকের ভিডিওটা শুরু করি। আর তার পাশাপাশি আমার বাবাইয়েরও ঘুম ভেঙে গেছে, দেখো খিদেও পেয়ে গেছে, মানে উঠেই মুখে আঙুল দিয়ে দিয়েছে। তো এই যে তারপরে স্নান টান করে চলে এসেছি ফুল তুলতে, একটু ঠাকুরকে একটু ফুল জল দিয়ে নিই। তো যাই হোক, আমি ভয়েসটা দিচ্ছি, আমার মাথার উপরে একদম গড় গড় করে ফ্যান চলছে, সেই কারণেও ঠিক বুঝতে পারছি না ভয়েসটা কেমন হচ্ছে। তো যাই হোক, উঠে বাবাইকে একটু খাইয়ে নিলাম, ওকে খাইয়ে দাইয়ে দিলাম, দিমার কাছে খেলছে। আর আমি এরই মধ্যে সকাল সকাল স্নান টান সেরে নিলাম। ছুটির দিন পরে একটু রান্নাবাড়া করে একটু খাওয়া দাওয়া হবে, রেস্ট করব। তো সেই জন্য চলো স্নান করে নিয়েছি, স্নান টান করে একদম চলে এসেছি ফুল তুলতে। তো একদম লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটু তোমাদের সঙ্গে সবই শেয়ার করি আজকে, যেহেতু কিছুই না, জাস্ট একটা ডেইলি ব্লগের মধ্যে, ডেইলি রুটিনের মধ্যে আর কি একটু জাস্ট দেখাচ্ছি কি করছি না করছি। তো এলাম, যেহেতু গাছে একদম মানে ফ্রেশ, সকালটা এত সুন্দর, রাতে হালকা একটু বৃষ্টি হয়েছিল, আর গাছের বুঝতেই পারছো সবুজ গাছ আর ফুলগুলো এত সুন্দর হয়ে রয়েছে। তো ভাবলাম একটু ভিডিওই করি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, আর একটু গল্পও করা যাবে, একটু আড্ডাও মারা যাবে। তো এই যে আমি তুলে নিলাম নানা রকম ফুল, যেসব ফুল গাছে আমাদের হয়েছে সেগুলো তুলে নিলাম। তো তোমরা একটু সাথে থাকো, পাশে থাকো, আমাদের দেখতে থাকো ভিডিওটা। তারপরে আমি পুজো টুজো দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, তারপরে দেখছি কি করা যায়। আর আমি সবগুলোই ফুল তুলে নিই, মানে আমি প্রতিদিন স্নান টান করে অফিস যাওয়ার আগে মানে পুজোটা দিয়ে যাই, তো চেষ্টা করি আমি গাছের সবগুলো, মানে খুব তাড়াহুড়ো না থাকলে সবগুলোই ফুল তুলে নিই। কারণ আমার না গাছে ফুল থাকলে ভালো লাগে না, পরের দিন তো ফুলটা নষ্টই হয়ে যায়। তো তুলে একটু সাজিয়ে একটু ঠাকুরকে দিলে ভালোই লাগে, মনটাও ভালো লাগে, প্লাস ফুলটাও নষ্ট হয় না। তো এরই মধ্যে আমি সকালবেলা পুজো টুজো কমপ্লিট করে চলে এসেছি। এ তারপরে এবার এটা অনেকক্ষণ পরে, যদিও এটা লাঞ্চ টাইম, লাঞ্চ টাইম যদিও মানে তবুও মানে মাঝখানে অনেকটা সময় গ্যাপ চলে গেছে। পুজো টুজো দেওয়ার পর ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে দুজনে মিলে রান্না করলাম, আমি আর মা। মানে ভাত রুটি দুটোই হয়েছে, যেহেতু আমার ছুটি আজকে, প্লাস বাড়িতে সবাই আছে। কেউ ভাত খায়, যেমন আমার মায়ের যেমন হাই প্রেশার, তো মা রুটি খায়, কেউ ভাত খায় কেউ রুটি খায়, দুটোই হয় বাড়িতে আমাদের। তো ভাত রুটি দুটোই হয়েছে, সাথে এই যে নানান রকমের খাবার টাবার, একটু তরকারি, সবজি, মাছ ভাজা টাজা, সঙ্গে স্যালাড, পায়েস করেছে, আম, এই সব আর কি।
তো যেহেতু আমি একটু ভিডিওতে এলাম, একটু ডেকোরেশন করে তো আনতেই হবে, তাই না? এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে তো খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, ডেকোরেশনটা সাজানো গোছানোটাই একটা তৃপ্তি, খাওয়াটা তো পরের ব্যাপার না। তো যাই হোক, খেয়ে নিলাম, আমার আর আমার ছেলের লাঞ্চ হয়ে গেল। সবাই ভালো থেকো, আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে রাখছি, টাটা বন্ধুরা।